أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
আল্লাহ তাআলা সূরা আনফালের দুইশো তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য এটি পথ নিদর্শন ও দয়া। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সাথে তা শ্রবণ করো এবং নিশ্চুপ হয়ে থাকবে যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে পরের আয়াতে বলেন,
ইন্নাল্লাযীনা ইনদা রাব্বিকা লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া ইউসাব্বিহুনাহু ওয়া লা হুম ইয়াসজুদুন।
আল্লাহ তাআলা বলেন, মনে মনে সবিনয় ও সংস্কৃতিতে অনুসচরে প্রত্যুষে এ সন্ধ্যায় স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। নিশ্চয়ই যারা তোমার প্রতিপালকের সান্নিধ্য রয়েছে তা অহংকারের তার এবাদতে বিমুখ হয় না ও তার মহিমা ঘোষণা করে এবং তারই নিকট তারা সিজদারত হয়। আল্লাহ তাআলা সূরা শুআরার একশো ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন ওয়া মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন।
আল্লাহ তাআলা বলেন, যখন এদের ভ্রাতা নূহ নূহ ওদের বলল, তোমরা কি সাবধান হবে না? নিঃসন্দেহে আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল। অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট এর জন্য কোনো প্রতিদান চাই না। আমার পুরস্কার তো বিশ্বজগতের প্রতিপালকের নিকটে আছে। সুতরাং আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আল্লাহ তাআলা আরো বলেন, সূরা আন-নিসার শেষের আয়াতে বলেন, ওয়া ইন্না মিন আহলিল কিতাবি লামান ইউমিনু বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইকুম ওয়া মা উনজিলা ইলাইহিম খাশিঈনা লিল্লাহি মা লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানান কালিলান উলাইকা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই গ্রন্থধারীদের মধ্যে এমন অনেকে রয়েছে যারা আল্লাহর নিকট বিনা বিনয়াবনত হয়ে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করো এবং আল্লাহকে আয়াত স্বল্প মূল্য বিক্রয় করো না। এরাই এরাই তো সেই সকল লোক যাদের জন্য আল্লাহর নিকট পুরস্কার রেখেছেন। নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সুবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো এবং শত্রুর বিপক্ষে সদা সদা প্রস্তুত থাকো আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো।
আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একশো ছয় না ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار।
যারা বলে, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমরা বিশ্বাস করেছি, অতএব আমাদের অপরাধসমূহ ক্ষমা করো এবং জাহান্নাম জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করো।
والصابرين والصادقين والقانتين والمنقي والمنفقين والمستغفرين بالأسحار।
তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত দাতা ও এবং প্রভাত কালে ক্ষমা প্রার্থী। আল্লাহ তাআলা এরপরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
শাহিদিন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। ফিরিস্তাগণ এবং ন্যায় প্রতিষ্ঠিত ব্যক্তিগণ সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এবং তিনি ন্যায় নীতিতে প্রতিষ্ঠিত পরাক্রমশালী ও প্রজ্ঞাময়।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ তাআলা যে আয়াতগুলো পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, এবং কি আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যা কিছু বলেছেন, আমরা তার এই আয়াতগুলো যা কিছু বলেছেন এর মধ্যে আমাদেরকে আহ ইমানের ইমানের সাথে চলাফেরার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যদি আমাদেরকে ইমানের সাথে মৃত্যুবরণ করে, আমাদের মৃত্যুর সময় আল্লাহ তাআলা কালিমা নসিব করে দেন, আমরা সেই দোয়া করি, আমিন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা দেখে, কোরআনের আয়াত তর্জমা করেছি, এগুলো দেখে যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।